হ্যালো, হ্যাঁ বল। বসে প্লেস নেই? তাহলে আমাকে বল, আপনার করে দেবে। এই লোকটার উপরে। আচ্ছা দেখছি তাহলে। উপরে তোলা দিলে হবে না, ভাইজান না বলছে। তুই কোথায় আছিস? আচ্ছা।
ভাইজান খুব কাছাকাছি চলে এসেছে। তারিক শাহিন আরিয়ানকে এখানে।
অ্যানাউন্সটা দিয়ে তারপরে ডেকে নিবি।
হ্যাঁ।
কি হয়েছে? তোর কি হয়েছে? কেন উত্তর দিতে লাগবে? উত্তর দিতে লাগবে? কিছুই যাবে না। আগে চলো।
হ্যালো, ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে, মাদ্রাসা শিক্ষা সার্বিকভাবে বাঁচানোর দাবিতে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখার দাবিতে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে ফকির সাহেব হুজুরের জলসা সংলগ্ন মাঠে যে আজ ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল, আমরা এখনই সেই সমাবেশ কাজ শুরু করব। আমাদের আজকের এই সভার যিনি প্রধান বক্তা, যারই উপস্থিতিতে এই সভা গৌরবান্বিত হবে, মাননীয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি কাছাকাছি এসে গেছেন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা আমাদের সভার কাজ এখনই শুরু করব। তেলাওয়াতে কোরআনের মধ্য দিয়ে আমাদের সভার কাজ আমরা শুরু করব। যাদের নাম আমি ডাকছি, তোমরা মঞ্চে চলে আসবে। তারিক শাহিন এবং আরিয়ান, মাদ্রাসার ছাত্র তারিক শাহিন এবং আরিয়ান, তোমরা মঞ্চে চলে আসবে।
মাদারপাড়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার ছাত্র তারিক শাহিন এবং আরিয়ান, তোমরা মঞ্চে চলে এসো। 2024 ওয়াকাফ সংশোধনী বিল এবং সার্বিকভাবে মাদ্রাসা শিক্ষা বাঁচানোর দাবিতে 2024 ওয়াকাফ সংশোধনী বিল বাতিলের দাবিতে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখার দাবিতে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে যে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল, সেই বিক্ষোভ সমাবেশ আমরা এখনই শুরু করব তেলাওয়াতে কোরআনের মধ্য দিয়ে। ভাইজান কাছাকাছি এসে গেছেন, আর কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তাই যারা আসছেন এই বিক্ষোভ সমাবেশ মিছিলে যোগদান করার জন্য, এই সমাবেশে যোগদান করার জন্য আপনারা দ্রুত চলে আসুন। আমরা আমাদের এই সভার কাজ এখনই শুরু করব।
কোরআন হবে, তারপর হবে। এসো, বসো বাবা। জামাই, আমরা ঠিক আছে, একটা মহিলাদের পক্ষ থেকে
ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে 2024 ওয়াকাফ সংশোধনী বিল বাতিলের দাবিতে সার্বিকভাবে মাদ্রাসা শিক্ষা বাঁচানোর দাবিতে এবং ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখার দাবিতে ফকির সাহেবের হেফজুল কোরআনিয়া মাদ্রাসার মাঠে যে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল, সেই বিক্ষোভ সমাবেশ এখনই শুরু হবে। আমাদের লক্ষ কোটি যুবকের নয়নের মণি, যুব সমাজের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি আসছেন, কাছাকাছি এসে গেছেন। আর কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের মঞ্চে আসবেন। আমরা আমাদের সবার কাজ কিছুক্ষণের মধ্যে শুরু করব। সবার কাজ আমরা শুরু করব তেলাওয়াতে কোরআনের মধ্য দিয়ে। মাদারপাড়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার ছাত্র তেলাওয়াতে কোরআন তেলাওয়াত করবেন এবং তারপরে পরে মাদারপাড়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার ছাত্র আরিয়ান সে একটি নাতে রসুল পেশ করবে। আমরা আমাদের সবার কাজ যথারীতি সময়ে শুরু করব ইনশাআল্লাহ। এই সভায় যারা যোগদান করার জন্য আসছেন, আপনারা আসুন, আমাদের মাঠের সামনে বসার জায়গা করে দেওয়া আছে, আপনারা এসে বসুন।
আমি তো অনুরোধ করছি তো তোর বাবু এখানে এসো। আমি যখন তোমার নাম ধরে ডাকবো তখন এখন তো শুরু করছি না।
যে সমস্ত ভাইরা রাস্তার উপরে গাড়ি রাখছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা রাস্তার উপরে গাড়ি রাখবেন না। যদি কারো গাড়ি রাখার দরকার হয়, মাদারপাড়ার পোল টপকে ওপারে রেখে আসুন, এদিকে রাখবেন না। ঢোলা হাট থেকে মাদারপাড়ার পোল পর্যন্ত রাস্তার দুই দিকে কেউ কোন রকম কোনো গাড়ি রাখবেন না। রাস্তা জ্যাম হবে, পুলিশ যদি গাড়ি টেনে নিয়ে চলে যায় আমরা কোনো দায়ভার নেব না। সমস্ত গাড়ি চালক, যান চালক বন্ধুদেরকে বলছি, আপনারা আপনাদের গাড়িগুলো মাদারপাড়া পোলের ওই পারে রেখে আসুন। ঢোলা হাট থেকে মাদারপাড়া পোল পর্যন্ত রাস্তার দুই পাশে আপনারা কোনো প্রকারে কোন রকম কোনো গাড়ি রাখবেন না। 2024 ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে সার্বিকভাবে মাদ্রাসা শিক্ষা বাঁচানোর দাবিতে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখার দাবিতে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে মাদারপাড়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার মাঠে যে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল, সেই সমাবেশ আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। এই সমাবেশের প্রধান অতিথি লক্ষ যুব নয়নের মণি, বাংলার যুব সমাজের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি আসছেন। আর কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের মধ্যে উপস্থিত হবেন। যারা আসছেন প্রত্যেককে এসে আপনারা আপনাদের সামনে মাঠে এখানে জায়গা করা আছে, আপনারা বসে পড়ুন। মহিলাদের বলছি, আপনারা সিনিয়র মাদ্রাসার মাঠে আপনাদের বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে, আপনারা ওখানে বসুন। মঞ্চের সামনে যে ভলেন্টিয়ার্স ভাইরা আছেন তাদেরকে বলছি, চেয়ারে কেবলমাত্র আমাদের আমন্ত্রিত ব্যক্তিরা এসে বসবে। যে সমস্ত ব্যক্তিদেরকে আমরা আমন্ত্রণ করেছি তাদের জন্য আমরা চেয়ারের ব্যবস্থা করেছি, আপনারা তাদেরকে নিয়ে চেয়ারে বসাবেন। বাকি যারা আমন্ত্রিত ব্যক্তি নয় চেয়ারে বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সামনে এসে বসুন। ঠিক আছে,
হয়ে যাবে
ওই একটা লিংক আমাদের হোয়াটসঅ্যাপে দাও।
এটা বক্তার হাতে দিলে হয়ে যাবে, এটা আপনারা বলে নিন, বক্তা উঠলে ওইটা দিলে
একটা লিংক হোয়াটসঅ্যাপে দিয়ে দাও। বন্ধুকে দাও, লাইভ করছি। ভাই জানেন জয়নগর থেকে আসবে কিসে আসবে?
2024 ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে, সার্বিকভাবে মাদ্রাসা শিক্ষা বাঁচানোর দাবিতে এবং ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখার দাবিতে মাদারপাড়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার মাঠে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে যে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল, সেই সমাবেশ সভা আমরা এখনই শুরু করব। আমাদের এই সভার প্রধান বক্তা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি কাছাকাছি এসে গেছেন, আর কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের কাছে উপস্থিত হবেন। যে সমস্ত যান চালক বন্ধুরা আপনারা আপনাদের গাড়িগুলোকে রাস্তার ধারে রাখছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের গাড়িগুলো নিয়ে মাদারপাড়ার পোলের ওপারে রেখে আসুন। আপনারা বুঝতেই পারছেন যেভাবে মানুষের ঢল নেমেছে, আরো মানুষ আসছে, আমাদের কাছে খবর আছে জনসমুদ্র তৈরি হয়ে যাবে এবং সেই সময় এত মানুষের সমাগমে সম্পূর্ণ রাস্তা জ্যাম হয়ে যেতে পারে। আর ওই পরিস্থিতিতে পুলিশ যদি আপনাদের গাড়িগুলোকে ধরে নিয়ে যায়, আমাদের পক্ষে কিছু করার থাকবে না। তাই ভাই আমার, আপনাদেরকে বিনীতভাবে বলছি, আপনারা আপনাদের সমস্ত গাড়িগুলিকে নিয়ে মাদারপাড়া পোলের ওপারে রেখে আসুন। পশ্চিম দিকে যে সমস্ত ভলান্টিয়ার্স বন্ধুদের দায়িত্ব দেওয়া ছিল, পশ্চিম দিকে সাধারণ জনগণ দাঁড়িয়ে আছে, আপনারা তাদেরকে একটু বসিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। প্রত্যেককে বলছি, আপনারা এখন মাঠ ফাঁকা আছে, এসে মাঠে যে সমস্ত জায়গায় এখন বসতে পারবেন সেখানে পজিশন নিয়ে বসে পড়ুন। মাঠের দুই দিকে দাঁড়িয়ে থাকবেন না। মাঠের দুই দিকে, পূর্ব দিকে এবং পশ্চিম দিকে যাদের দায়িত্ব আছে, যে সমস্ত ভলান্টিয়ার্স ভাইরা, আপনাদেরকে বলছি প্রত্যেককে বসিয়ে দিন। ভলান্টিয়ার্স ভাইদের বলছি প্রত্যেককে বসিয়ে দিন।
আপনারা জানেন, কেন্দ্রে সরকার নানানভাবে মুসলিম সমাজের উপর অত্যাচার নামিয়ে আসছে। বিভিন্ন সময়ে তারা বিভিন্ন কৌশল অবলম্বন করছে। সেই কৌশলের ধারাবাহিকতায় আপনারা অবগত আছেন, ওয়াকাফ সংশোধনী বিল নামে একটি বিল নিয়ে এসছে। যদি এই ওয়াকাফ সংশোধনী বিল আইনে পরিণত হয়, তাহলে মুসলিম সম্প্রদায়ের ওয়াকাফ করা প্রপার্টি সরকার সম্পূর্ণ হস্তগত করে নেবে। মুসলিম সম্প্রদায় তার উপর কোনো অধিকার থাকবে না। তাই সেই ওয়াকাফ সম্পত্তি যাতে হস্তগত করতে না পারে, এই ওয়াকাফ সংশোধনী বিল যাতে বাতিল হয়, এই ওয়াকাফ সংশোধনী বিল কোনোভাবে আইনে পরিণত না হয়, সেই উদ্দেশ্য নিয়ে ওয়াকাফ সংশোধনী বিল বাতিলের দাবিতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের উপস্থিতিতে হেফজুল কোরআনিয়া মাদ্রাসার মাঠে এক ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশে এলাকার সর্বস্তরের মানুষকে আমি যোগদান করার জন্য আহ্বান করছি। ইতিমধ্যে যে হারে মানুষ এসে উপস্থিত হয়েছেন, এই মাঠে জায়গা দেওয়া সংকুলান হয়ে পড়বে। ভাইজান তিনি কাছাকাছি এসে গেছেন, আর কিছুক্ষণের মধ্যে তিনি মঞ্চে উপস্থিত হবেন। রাস্তার উপরে যে ভলেন্টিয়ার্স বন্ধুদেরকে পাঠিয়েছি, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করুন। আজ 15ই ডিসেম্বর ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে মাদারপাড়া ফকির সাহেব রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসার মাঠে হেফজুল কোরআনিয়া মাদ্রাসার মাঠে যে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছিল, আমরা সেই বিক্ষোভ সমাবেশ।